এখানে চান করা খুব সুন্দর জায়গা।
বন্ধুরা, ভিডিও এডিট করার সময় আমাকে নিজেকে দেখে নিজেই হাসি পাচ্ছে। আমি সমুদ্রের ধারে গিয়ে যে এত আনন্দ করি, তা ভিডিও এডিট করতে গিয়ে আমি হেসে দিচ্ছি। খুবই এনজয় করেছি বন্ধুরা, কি বলবো।
আমার পায়ে ব্যথা হচ্ছে বলছি বলে বারবার বলছো না। ওদের নয় আর্মি ট্রেনিং করিয়েছে, আর আমাদের আর্মিতে ট্রেনিং করিয়েছে, আমরা ঘরে ট্রেনিং করেছি। কি পা হাত পা চাবাচ্ছে।
ইলেকট্রিক কেতলিটা আনা হয়েছে, এটাই চাটা করা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবারও রেডি হয়ে নিয়েছি। আর কালকে যেটা পরেছিলাম, সমুদ্রে গেছিলাম, মানে বিচের ধারে গেছিলাম সন্ধ্যাবেলা, সেটাই পরে নিয়েছি, কারণ এটা একবারও পরা হয়নি। আর ছেলেরা সব রেডি হয়নি, ওরা সব চা খাচ্ছে। আর কালকের 4 পিস রুটি ছিল, তা 1 পিস করে রুটি নিয়ে সব চা খাওয়া হচ্ছে এই তো। আর আজকে হলো মন্ডে, তাই তো? আর আমরা এখন যাচ্ছি হচ্ছে, কালকে তো ঢেউসাগরে গেছিলাম, আজকে যাচ্ছি মোহনাতে। হ্যাঁ চলো চা খেয়ে নিই। আর এই চুড়িগুলো নিয়ে এসেছিলাম, কালকেও পরেছিলাম, আজকেও পরবো। চলো চুলটা একটু বেঁধে নেবো, তাহলেই হয়ে যাবে। আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন রানার ড্রেস, এই দেখুন মেরা বেটা।
আমরা এখন বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে।
মোহনায়। বিবাহ রেডি হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে।
আমরা অটোতে চেপে পড়েছি, আর এই সাইডটায় করে না একটা মন্দির তৈরি হচ্ছে, ঠিক উড়িষ্যায় যেমন পুরীর মন্দির সেরকম লাগছে দেখতে। এই সরি জগন্নাথের মন্দিরের মতো। তা মোহনায় চলে
আমরা তো মোহনায় পৌঁছে গেছি। সবার আগে দেখবো হচ্ছে মাছ।
হ্যাঁ, মোহনায় আসবো, মাছ দেখবো না, কত রকমের মাছ একবার নিয়ে গেছিলাম, কিন্তু এসব প্যাক করে নিয়ে যাওয়া খুবই মুশকিল, ওর জন্য আর নিলাম না। দেখেই মন ভরে গেল। ইলিশ আর চিংড়ি মাছ নিয়ে গেছিলাম, কত সুন্দর লাগছে না? আমি তো আসলেই আগে একবার ঘুরে নিই সব মাছের। এই দেখুন, এগুলো হচ্ছে শুটকি মাছ। যদি বা আমার ঘরে রান্না হয় না, খেতে দারুণ লাগে, কিন্তু নিজে হাতে রান্না করে আমি খেতে পারি না। কেউ রান্না করে দিলে হয়তো খায়, আমার বাড়িতে কেউই খায় না, আমি খেলেই খাই একটু।
চলে এসেছি বিচের ধারে।
আর এই দেখুন বিচের ধারে চলে
এই চলো আমাদের যেহেতু ফটোশুট এটা ওটা করতে লেট হলো, তাই এখানে ব্রেকফাস্টটা করে নেবো বিচের সামনেই। মোহনা বাই, আমরা টোটো চেপে পড়েছি। মোহনা বাই বাই।
ওই দামে একটা মোবাইল নিয়ে নিও, ভালো হবে।
আমাদের হোটেলে পৌঁছে গেছি। বাড়ির সামনে দাদা ভাই আমুল ফল ভিজিয়েছে, বলছে খেয়ে নাও, মানে জল দিয়ে ধুয়েছে। এই দেখুন আপনাদের দাদা ভাই কি বানিয়েছে এতক্ষণ ধরে। এই দেখুন চটপাটা মটরশুঁটি সব রকম দেওয়া আছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই আমার দিকে তাকাও। এখানে গেলে এইটা দেবো, এটা দেবো, আর এই 1200 এটা দেবো।
1200 এটাতে হয় না।
আর আমি এই কুর্তিটা পরে নিলাম লুজ,
না,
স্নান করার জন্য পুরো রেডি। কানের টানের এই ছোট কানের গুলো পরে নিলাম। চলো খেয়ে নি, বাহ চলো খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। এই ছোলাটা ওই ছোট যে ইলেকট্রিক কেটলি ওটাই সিদ্ধ করে রেখে দিয়েছিল। আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। এখন আমাদের দাদা বলে একটু চা খেতে, চা খেয়ে বেরিয়ে যাবো সমুদ্রে, স্নান করতে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা আগেরবার যে জায়গায় স্নান করেছি সেই জায়গাটা পুরো ভরে গেছে জলে, কিন্তু পাথর দেওয়া আছে। কালকে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, তাই এবার ভাবছি কিনা যে একটু ওইদিকে দেখে আসি। কি জায়গাটা? উদয়পুরে যাব। উদয়পুরে যদি সবাই স্নান করে ওই জায়গায় করবো, দেখি জায়গা যদি সেইভাবে ভালো হয়। মোহনায় যেমন বেশ ঘোরাফেরার জায়গা আছে, স্নান করার জায়গা আছে, যদি বা কেউ করছে না, কিন্তু আমাদের এই দিকটায় আমরা আগে যেমন স্নান করি সেই রকম পজিশন নেই। দেখি ওইদিকে যাই উদয়পুরে, উদয়পুরে যদি সবাই স্নান করে ওখানেই করবো ভাবছি, দেখা যাক। আর বন্ধুরা যে কুর্তিটা পরেছি দেখেছেন, এটা কালকে রাতে বিকালে ওই বিচের ধারে ঘুরতে গেছিলাম, দিয়ে এই কুর্তিটা নর্মাল একটা কুর্তি কিনেছিলাম, কারণ যে কুর্তিগুলো পরে সমুদ্রে স্নান করা হয় না, বালি কেমন ভর্তি হয়ে যায়, এর জন্য নর্মাল একটা কুর্তি এখান থেকে কিনে নিয়েছিলাম। ভাবলাম এটা পরেই সমুদ্রে স্নান করবো। যা অবস্থা হয়েছিল বন্ধুরা কি বলবো, পুরো কুর্তিটা যা কালার উঠেছে, আমি সমুদ্রে স্নান করলে বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে। আমি এই তারপরেই আমি বুঝে নিয়েছি এইভাবে বিচের ধারে নর্মাল কুর্তি আপনারাও কিনবেন না। আমি কিনে খুব ঠকে গেছি, কিন্তু খুব একদম প্রচুর রং উঠেছে। আর এই কুর্তিটা সবাই পছন্দ করলো, হ্যাঁ আমার দাদা ভাইও বললো, আবার বিবাসও বললো মা এটা ভালো লাগছে না, নিয়ে আমি পুরো ফেসে গেছি। যাই হোক অসুবিধা নেই, কি করা যাবে। উদয়পুরে পৌঁছে গেছি আমরা বন্ধু। কাজু কাজু
এটা লাল কাকি।
একটা ফোনের কভার কেনা হচ্ছে, কারণ জল যদি পড়ে ফোনে, যদি আমার আইফোন অসুবিধা হয় না জল পড়লেও, তাও সেফটি থাকা ভালো।
এখানে চান করা খুব সুন্দর জায়গা।
আর এইগুলো নিয়ে, এইগুলো কত করে? কোনটা? চিংড়িগুলো কত করে?
চলে এসছি, এই দেখো রানা বাবু চলে আসবে। দেখো আমার দাদু হয়ে গেছে কোথায়।
এই দেখুন
আপনাদের দাদা ভাই বিভাস কখন থেকে আমাকে বলছে চলো চলো, আমার তো উঠতেই ইচ্ছা করছে না, বলছে এইবার আসবে। কারণ কি বলতো, সামনে কুকুর দেখেছি তো কুকুরের ভয়ে আমি চলে আসছি, বলছে এইবার আসে তো আসবে। কুকুরগুলো কত সুন্দর খেলা করছে দেখো, আর আমাকে বারবার বলছে উঠে আসতে। কি আনন্দ যে হয় আপনাদের বলে আমি বোঝাতে পারবো না বন্ধুরা।
অবস্থা হয়ে গেছে আমার।
কি বলেছে বিভাস?
বলছে মাকে উদ্ধার করে নিয়ে আসলো, পুরো থাক গেয়া, জলের এত ঝাপট, সব চ্যাটপ্যাট করছে লবণে।
হ্যাঁ, গুড,
এখানে হোটেলে খেয়ে একবার রুমে চলো।
ঠিক আছে। এ দেখুন ছেলেগুলোর অবস্থা, চান করে বিশাল দুঃখী।
ওদিকে দেখো নিচে।
হ্যাঁ, তো উদয়পুরের বিচ খুব ভালো জায়গাটা চান করার জন্য, বিশাল ইয়ে। এখন সব জায়গায় ভালো মতো করেছে না সব ইয়েগুলো।
আবার যাবো। ডাল, পটলের সবজি, কুমড়ো, আলু সব ভাজা, আর হচ্ছে মাছ দেবে। আসো চলো।
উদয়পুর বিচ সুন্দর জায়গা।
ব্রিজ থেকে আমরা স্নান করে চলে এলাম। আর স্নান করাটা দারুণ জায়গায়, এর আগের বার খাওয়া দাওয়াটা খুব সুন্দর বাঙালি খাবার।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা ভালো আছে। মাত্র 150 টাকা।
চলো বাড়ি গিয়ে ফিরে এসে আরেকবার স্নান করতে হবে, বালি সব পিস পিস করছে। Good evening. এখন ঘড়ি কাটা ওই 6টা 6:30 মতো না। এখন আমি একটা কুর্তি পরে নিয়েছি, আমার দাদা ভাইয়ের ড্রেস পরে নিয়েছে, সবাই রেডি হয়ে নিয়েছে। এখন যাব হচ্ছে একটু আমাদের এই পার্ক সামনে, অম্বুবাচী পার্ক আছে সামনে না, যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, কিন্তু আরো অনেক ঘোরা ছিল, কিন্তু আমাদের মেন সমুদ্রে স্নান করার জন্য আরো আসা যেটা হয়ে গেছে, আর বেশি কোথাও যাব না। হ্যাঁ, অনেকদিনই হয়ে গেল, কালকে বাড়ি যাব, ওর জন্যে আজকে এই অম্বুবাচী পার্কটা ঘুরবো একটু। চলো চাটা আগে খেয়ে নিই। চাল ভাজা, মুড়ি, চিপস আছে, চা পুরো রেডি।
ঠিক বলেছে। তারপরটা তো দিইনি।
আর এই কানেরগুলো নিয়েছিলাম আজকে, পরেছি,
ওই দিকে নিয়ে হ্যাঁ, বলছি এই দিকে নেয়, যে এরকম করে নিয়ে এরকম ভাবে নিয়ে এরকম করে করলেও হয়।
মোহনায় গিয়ে কিনেছিলাম। এই বাদিকে অমরাবতী পার্কটা বন্ধ হয়ে গেছে। অমরাবতী, হ্যাঁ পার্কটা বন্ধ, দেখি একটু সোজাই ঘুরে।
আইসক্রিমটা খেলি, কি বলে ওটা?
এটা কিসের ফ্লেভার?
আমেরই আছে।
এটা পাকা আমের।
ওই আইসক্রিমটা 35 টাকা।
চলে এসছি আমরা বিচের ধারে। অন্ধকারে সব ভূত দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে, সবাই ওইখানে চলো।
চলো কোন দিকে যাওয়া? ওইখানটা করি জায়গায় চলো।
দেখুন মাঝে মাঝে পরিগুলো সব বসে আছে একটা একটু করে।
পাথরটার উপরে বসি।
তাকাও, মনে হচ্ছে এখনো বসে থাকি, কিন্তু 1:40 হয়ে গেছে। আমরা আবার একটু ঘোরাঘুরি করবো। মনে হচ্ছে বসেই থাকি সারা রাত বিচের সামনে ধারে।
এগুলো কত করে?
চিংড়ি চলে এসছে, ফ্ল্যাশ জ্বলছে না।
না কাটছিল আগের দিন। হ্যাঁ, এর জন্য ছোটবেলা খেতে
ঘুরে ঘুরে দেখি বিচের ধারে তো খুব দাম বলছে সব জিনিসের। এখন আমাদের রাতে ডিনার কিছু নেওয়া হচ্ছে ডিনারের জন্য। এরা বিরিয়ানি খাবে না, আর আমি এখন বুঝতেই পারছেন ঘোরাঘুরি হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে, মোটা হয়ে যাচ্ছি, তাই আমিও রুটি খাবো। আর দেখি রুটির সঙ্গে কি দেয়। কেন খা।
তুমি তো আমরা খেয়েছি এই যে বাড়ি কি তোমার প্রথম কাজ হবে, ভিডিও করছো, সমস্যা নেই।
হ্যাঁ কি, হ্যাঁ কি হচ্ছে?
বাড়ি গিয়ে তোমার ফার্স্ট কাজ হবে সবাইকে সবার জিনিস গুছিয়ে গুছিয়ে দেওয়া, না হলে আমি বাড়ি গিয়ে কি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকে ফাঁসাবে সবাই না। রানা বাবু যার যার জন্য যা গিফট কিনেছে আমাকে বলছে মাসি আলাদা আলাদা করে দিবা, তা না হলে আমার মাথা খারাপ হয়ে যাবে। চলে এসছি। দেখো এই ব্যাগগুলো নিয়েছে রানা মুনুদের জন্য, এটা দাদার মেয়ের জন্য।
এটা দেখো বসে আছি যেটা
আমি একটা মালা নিয়েছি, সবারই ভাগ করে দিয়েছি। আর এটা আমার জন্য নিয়েছি, তাল কাঠের দুটো হাতা খুনতে নিয়েছি। আর এগুলো আগেরই। আমাদের ডিনারে কি আছে? তরকারি রুটি, তাই তো নাকি এটা?
চিকেন লেট হবে নাকি? হ্যাঁ, কবাব।
খালে বেটা। তো এটা হচ্ছে ডিম তরকা না চিকেন তরকা?
বাহ, চিকেন তরকা।
চিকেন তরকা আর হচ্ছে রুমালি রুটি।
আচ্ছা, রুমালি রুটি হচ্ছে।
ব্যাস, এই হচ্ছে রাতের ডিনার। এটার মধ্যে কি কি আছে? এদের মধ্যে স্পেশাল কিছু আছে নাকি?
হ্যাঁ, আন্ডা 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 কারি।
ছেলেদের মানে স্পেশাল কিছু আছে? আন্ডা কারি আর হচ্ছে চিকেন তরকা, আর ব্যাস এই হচ্ছে রাতের ডিনার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
চলো বন্ধুরা, আজকে এই ডিনার করে নিই আমরা, আর ভিডিওটা আজকে শেষ করছি।
শুরু করে দিই আমরা। বাহ,
কালকে আমরা বাড়ি যাচ্ছি।
উফ, খাবো না, থাক।
তা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন।
আর নেট ভালো চলছে না, বুঝলে?
আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। এখন ওই কটা বাজে?
হুম আর এক মাস কিছু বললাম না।
11:30, 11:30 বাজে।
হুম।
বাই।
বাহ।